হবিগঞ্জ মাধবপুর পাঁচ নং আন্দিউড়া ইউনিয়নে উন্নয়নের জোয়ার। ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিজানুর রহমান মিজানের নেতৃত্বে বদলে যাচ্ছে চিত্র। প্রিয় টিভির তথ্যচিত্রে তুলে ধরছি বিস্তারিত। হবিগঞ্জের পাঁচ নং আন্দিউড়া ইউনিয়নে দায়িত্ব গ্রহণের পর মাত্র তিন মাসেই একের পর এক দৃশ্যমান উন্নয়ন কাজ শুরু করে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিজানুর রহমান মিজান। রাজনৈতিক কথায় নয়, মানুষের প্রকৃত সুবিধা নিশ্চিত করাকেই তিনি অগ্রাধিকার দিচ্ছেন বলে মনে করেন স্থানীয়রা। এলাকাবাসীরা জানান, গত পঞ্চাশ বছরে অনেক নেতা রাস্তাঘাট ঠিক করার প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু কাজ হয়নি। এবার প্রথমবার আমরা চোখে দেখা উন্নয়ন পাচ্ছি।
মীরনগর। দেখেন, আমরা সতেরো বছর যে কাজ পাইছি না, আজকে ওনার দ্বারে আমরা চেয়ারম্যান সাহেবের দ্বারে আমরা এই কাজটা আমরা পাইতেছি। যাই হোক, আমার কতটুকু।
রাস্তা উন্নয়নে বড় পরিবর্তন। সম্প্রতি চেয়ারম্যান মিজান মীরনগর কবরস্থান সড়ক পথে ইট সোলিংয়ের কাজে শুভ উদ্বোধন করেন। উদ্বোধনী কর্মসূচিতে উপস্থিত ছিলেন পাঁচ নং আন্দিউড়া ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিজানুর রহমান মিজান, চার নং ওয়ার্ডের সাবেক মেম্বার হাফেজ ফরিদউদ্দিন এবং এলাকার মুরব্বী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। এতে এলাকাবাসী আনন্দ ও সন্তুষ্টি প্রকাশ করেন। বহু বছরের দুর্ভোগ থেকে মুক্তি পেয়ে স্বস্তি ফিরে পেয়েছেন সাধারণ মানুষ। পাশাপাশি হরিশামা গ্রামে প্রায় নয়শো ফুট ইট সোলিংয়ের রাস্তার কাজ দ্রুত গতিতে চলমান। এছাড়াও হাড়িয়া গ্রামসহ ইউনিয়নের বিভিন্ন এলাকায় রাস্তা সংস্কার ও নতুন রাস্তা নির্মাণের কাজ এগিয়ে চলছে। গ্রামবাসীর চোখে স্বস্তির আলো। স্থানীয়রা বলেন, আগে একটু বৃষ্টি হলেই রাস্তা দিয়ে চলাচল অসম্ভব হয়ে যেত। এখন রাস্তা ভালো হওয়ায় স্কুল, কলেজ, বাজার ও দৈনন্দিন কাজে যাতায়াত অনেক সহজ হয়েছে।
লাগতেছে, আনন্দ লাগতেছে, কারণ সতেরো বছর ধরে আমাদের রাস্তা অনেক কাদা দিয়ে যাইতে হয়েছে, অনেক কষ্ট হয়েছে। এখন যদি সোলিং হয় আমাদের জন্য অনেক উপকার।
কাজ দিচ্ছে না, হ্যাঁ, কেউ কাজ দিচ্ছে না। আমরা এই চেয়ারম্যান সাহেব তিন মাসে আইসা আমাদের যে কাজটা দিতেছে তার জন্য আমরা অবশ্যই ওনার মন থেকে ধন্যবাদ জানাই।
স্বাধীনতা সংগ্রামে হয়েছে ওর পঞ্চাশ বছরের ঊর্ধ্বে। এখানে অনেক নেতা খেতা অনেক ঘুরিয়া গেছে, খাইয়া গেছে, ফাইয়া গেছে, চাইটা গেছে, খাইয়া গেছে, ঘুমাইয়া গেছে, আর শুধু প্রতিশ্রুতি দিছে। এখন যাওয়ার সময় দিয়ে গেছে কিন্তু আমরা রে ঘোড়ার ডিম।
মেম্বারের মাধ্যমে ইনশাল্লাহ এই ওয়ার্ডকে আমরা কেমনে গোছাইতে পারুম এই চিন্তাধারা আমরা নিতেছি এবং আমরা নিমু।
বহু বছরের কষ্টের অবসান ঘটেছে। উন্নয়ন কাজের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউনিয়ন ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিজানুর রহমান মিজান, হাজী অলিউল্লাহ সাহেব, হাড়িয়া গ্রামের বর্তমান মেম্বার জনাব কাশেম মিয়া, মীরনগর গ্রামের তরুণ সামাজিক কর্মী জনাব করিম এবং এলাকার মুরব্বী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। এলাকাবাসীর বিশ্বাস, চেয়ারম্যান মিজানের নেতৃত্বে পাঁচ নং আন্দিউড়া ইউনিয়ন একের পর এক নতুন উন্নয়নের দৃষ্টান্ত স্থাপন করবে। হবিগঞ্জ জেলা, মাধবপুর, মোহাম্মদ আলী, প্রিয় টিভি।